ব্রেকিং নিউজ, বাংলাদেশে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আজকে দৈনিক ইত্তেফাকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে তারেক রহমান একটি মন্তব্য করেছেন। তো তিনি আরও কি কি মন্তব্য করলেন এবং কি কারণে একজন ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না সেটি উঠে এসেছে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজে। তো এখানে যেটি লেখা রয়েছে সেটি আমি আপনাদের হুবহু পড়ে শোনাবো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, বিএনপি এমন বাংলাদেশ করতে চায় যেখানে কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। তারেক রহমান বলেন, বাংলাদেশের স্বৈরাচারী ব্যবস্থা যেন পুনরাবৃত্তি না ঘটে সেটি নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। আমরা আইন ও বিচার নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চাই। রাষ্ট্র পরিচালনা সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণ নিশ্চিত করতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করতে চাই। রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রণীত একত্রিশ দফাকে কেন্দ্র করে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর রাজধানীর একটি হোটেল অনুষ্ঠানে আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত রূপরেখা ও নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই দুই শীর্ষ নেতা বলেন, গতানুগতিক ধারায় রাষ্ট্র পরিচালনা আবদ্ধ থাকলে চলবে না। আমাদের উৎসাহ দিতে হবে, আধুনিকতাকে বরণ করতে করে নিতে হবে এবং সামনের দিকে দৃষ্টিপাত করে আলিঙ্গন করতে হবে সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষদের চিন্তাধারাকে, যা পরবর্তীকালে পরিবর্তন করে রাজনৈতিক সংস্কৃতিকেও। সমবেত অতিথিদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, পরিবেশ পরিস্থিতি, দেশের প্রয়োজন এবং মানুষের চাহিদার সঙ্গে মানিয়ে নিতে একত্রিশ দফাকে সংযোজন, বিয়োজন, পুনর্বিন্যাস বা পরিবর্তন করা যেতে পারে, তবে তা হবে স্টেক হোল্ডার কনসালটেশন, অংশীজনদের পরামর্শ ও জনমতৈক্যের মাধ্যমে। সময়ের সঙ্গে এই একত্রিশ দফায় একদিন আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য তথা সুখী ও স্বনির্ভর বাংলাদেশ অর্জনের দ্বারা সমৃদ্ধ করবে, যা বিশ্ব মানচিত্রে পরিচিত হবে। কৃষিতে স্বয়ংসম্পূর্ণ, শিল্পায়নে সাফল্যমণ্ডিত, অর্থনীতিতে গতিশীল, মানববন্ধনে সমৃদ্ধ এবং সামাজিকভাবে ঐক্যবদ্ধ একটি প্রগতিশীল রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে। তো এই হচ্ছে তারেক রহমানের বক্তব্য। তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশে এমন একটি আইনি ব্যবস্থা তিনি প্রচলন করতে যাচ্ছেন যেখানে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আপনারা যেমন দেখেছেন যে আমেরিকাতে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারে না। তো তারেক রহমান বাংলাদেশে এই সিস্টেমটা তৈরি করতে যাচ্ছে। আসলে তারা ক্ষমতায় আসার পর এই সিস্টেমটা বা তাদের কথা কতটুকু থাকবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো তারেক রহমানের এই বক্তব্যটাকে আপনাকে কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।